আসসালামু আলাইকুম। ৬ মাস পর মিলন বাবা মায়ের কাছে ফিরে গেল। পঞ্চগড় জেলা প্রতিনিধি বিস্তারিত জানাচ্ছি আমি আয়েশা ইভা। ৬ মাস আগে হারিয়ে যায় বুদ্ধি প্রতিবন্ধী মিলন। অনেক খোঁজাখুঁজির পর কোথাও তার সন্ধান না পেয়ে দিশেহারা হয়ে পড়েন তার পরিবার। পরে হারানো সন্তান ফিরে পেলেন বাবা মা। ৬ মাস আগে হারিয়ে যাওয়া সন্তানকে ফিরে পেলে আনন্দিত পরিবারটি। বুধবার ১২ই মার্চ তেঁতুলিয়ার রণচণ্ডী বাজার প্রতিবন্ধী যুবককে তার বাবা মায়ের কাছে ফেরত দেওয়া হয়। রংপুর জেলা পীরগাছা উপজেলার আনন্দী ধরিরাম গ্রামের বাসিন্দা মোহাম্মদ ফজলুর রহমান তার দুই সন্তানের মধ্যে মেয়ে ও একমাত্র ছেলে মিলন মিয়া বুদ্ধি প্রতিবন্ধী দীর্ঘ ৬ মাস আগে বাসা থেকে বের হয়ে যায়, আর ফিরে আসেনি। সন্তান ফিরে আসবে এই ভেবে পথের দিকে চেয়ে থাকতেন বাবা মা। একমাত্র সন্তানকে হারিয়ে পাওয়া বাবা মা পাগল প্রায়। ছেলের শোকে কাঁদতে কাঁদতে চোখে যেন ছানি পড়ে গেছে তাদের। হঠাৎ করেই অবসান হলো দীর্ঘদিনের অপেক্ষার। নিখোঁজের পর ফিরে পেল আপন ঠিকানা। পরিবারটি সূত্রে জানা যায়, ৬ মাস আগে প্রতিবন্ধী মিলন বাড়ি থেকে বের হয়ে আর ফেরেনি। চারদিকে খোঁজাখুঁজি, হারানোর বিজ্ঞপ্তি দিয়েও তার খোঁজ মেলেনি। কোথাও খোঁজ না পেয়ে তারা ধরে নিয়েছিল মিলন আর বেঁচে নেই। পরবর্তীতে গত শুক্রবার এই এলাকার পরিবহন ড্রাইভারের কাছে জানতে পারেন। পরিবারের সদস্যরা যোগাযোগ করেন, খুঁজতে থাকেন। পরে পথে ঘাটে সড়কে সড়কে পঞ্চগড় জেলার তেঁতুলিয়া হাজির হন। দীর্ঘদিন পরে একমাত্র ছেলেকে কাছে পেয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন তারা।
কি নাম? কি নাম? কি নাম?